হ্যালো ব্রিয়ান, ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। এটা হচ্ছে নীল পুজোটি আগের দিন বিকেলবেলা। আমাদের এখানে সব রাস্তায় প্রস্তুতি ছিল। যারা এখানে আমাদের যেহেতু চাকদা গঙ্গা আছে, গঙ্গায় সব দূর থেকে সব স্নান করতে যাত্রীরা আসে, দেখুন সব গাড়ি গাড়ি করে আসছে। আর আমি সেটাই দাঁড়িয়ে তাদের ভিডিওই করছিলাম। আর যেহেতু আমি আগের দিন দেখিয়েছিলাম আমাদের এখানে দাদা শোলা দিয়ে শিব ঠাকুর বানাচ্ছিলো, সেটাকে আমি ভিডিও করতে গেছিলাম, সেটাকে আপনাদের সামনে শেয়ার করব। আর সেটা ভিডিও করার পর আমি একটু দাঁড়িয়ে তাদের ভিডিও করছিলাম। দেখুন কী সুন্দর সব এক একজন মানে গাড়ি করে মাইক বাজিয়ে এনজয় করতে করতে ওরা সব গঙ্গা যাচ্ছে স্নান করতে। যারা পারছে তারা গাড়ি করে যাচ্ছে, আর যারা পারছে না তারা হেঁটে যাচ্ছে, ভ্যানে যাচ্ছে, টোটোতে যাচ্ছে। আমি যে এটা বিকেলবেলা দাঁড়িয়ে এই ভিডিওটা করছিলাম, সেটাই এটা বিকেলের ভিডিওটা আপনাদের কাছে প্রথম শেয়ার করলাম। দাঁড়িয়ে দেখুন ভ্যানে করে প্রচুর গাড়ি ঘোড়া গেছে, শুধু একটু একটু না, এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও।
গাড়িকে গাড়ি লোক যাচ্ছে, এই দেখুন সব দূর থেকে যাচ্ছে ভাড়া করে এসে আমাদের চাকদা গঙ্গা যাচ্ছে।
আর যেগুলো রাত হয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করবো আলাদা করে। যেহেতু আমি এই বিকেলবেলা ভিডিও করার পর আমি চলে গেছিলাম আমার বাপের বাড়ি। আর দেখুন আমি এটা ভিডিও করার পর বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই দেখুন আমি রেডি হয়ে যাচ্ছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখনও ভ্যান পাইনি। যেতে যেতে আপনাদের কাছে বক বক করতে করতে যাচ্ছিলাম, তারপরে ভ্যান পেয়ে গেছি। দেখুন ভ্যানে করে যাচ্ছি, আর ভ্যানে করে পুরো বাড়ি পর্যন্তই গেছি, গিয়ে পৌঁছে গেছিলাম। আর বাড়িতে এরকম যেতে যেতে রাস্তার উপর যে স্টলগুলো বসেছিলো, যারা আসবে পুণ্যার্থীরা স্নান করতে, তাদের মিষ্টি জল ঠান্ডা দেওয়ার জন্য ব্যবস্থা ছিল। আর রাস্তায় এতটাই জ্যাম ছিল, সেটা একটু তুলে ধরেছিলাম। তারপরে বাড়ি পৌঁছে গেছিলাম। ওটা ছিল আমার কাকিমা। আর এই আমাদের বাড়িতে হচ্ছে আমার কাকিমাদের বাড়ি হচ্ছে কালী পুজো ছিল, বছরে যে পুজোটা হয় সেই পুজোটা। আর ওটা হচ্ছে ব্রাহ্মণ মশাই, যিনি পুজো ব্রাহ্মণ মশাই এসে গেছে পুজোর প্রস্তুতি করছিল। আর এটা হচ্ছে আমাদের আমাদের বাপের বাড়ি ঠাকুমা কাকিমাদের বাড়ি বা কালী মা। আর ওটা যেটা ছবিতে মালা পরানো হচ্ছে ওটা হচ্ছে কাকু, ওই কাকুই পুজো করতেন, কাকু এখন আর নেই, কাকিমা সেই পুজোটা করেন দায়িত্ব নিয়ে। আর আমরা তো ছিলামই সাথে। ব্রাহ্মণ যেহেতু এসে গেছিলো, ব্রাহ্মণ ভেতরের কাজ গোছাচ্ছিলো, আর বাইরে আর ওটা হচ্ছে কাকু, একটা কাকু পাড়ারই এক কাকু পুজোর প্রথম থেকে ইনি প্রথম থেকে আমি দেখেছি কাকুর সাথে বন্ধুত্ব ছিল। পুজোর দিন অন্তত আসে, এসে হাতে হাতে সব করে দেয়, সেটাই করে দিচ্ছিল। আর বাইরে ফল কাটছিল হচ্ছে আমার মা আর আমার বৌদি। কাকিমা যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, উনি বসে বেশিক্ষণ কাজ করতে পারবে না, তাই সেই কাজটা উনি এমনি সামনাসামনি হাতে হাতে গুছিয়ে দিচ্ছিলো, কিন্তু ফল কাটছিল আমার বৌদি আর কাকিমা। আর এই ভিডিওটা, এইটুক ভিডিও ক্লিপটা আমার দাদা কাকার ছেলে করেছে, সে জানি না কেমন করেছে, যেটুকুই করেছে আপনাদের কাছে সেটাই শেয়ার করলাম। এই যে কাকিমা আর ওই দাদার ছেলে, মানে আমার কাকা ছেলে, এটা আমার দাদা হয়। তাই এই দেখুন ও বাড়ির ঘরে জল আনানি করছে, আর আমি এইটা করছি আমি বাইরে থেকে। এটা একটা বুনু যে পাশের বাড়ি এসেছিলো, যাই হোক ওই ছেড়ে যখন আমি বাড়ি ফিরছি তখন সাড়ে আটটা নটা বাজে, তখন অন্ধকার হয়ে গেছে। মোড়ের মধ্যে দাঁড়িয়ে আবার সেই ক্লিপটা আবার একটু নিলাম। দেখুন সব রাত্রিবেলা যাচ্ছে, আর এদিকে যারা ফিরছে এরা একটা গঙ্গা থেকে স্নান করে ফিরে আসছে আসছিলো।